তো আজকে কিন্তু ভাই ফাইনালি এখানে আমাদের কাজ কমপ্লিট। এটা হচ্ছে একটা জানতে চাইছিলে যে আমাদের কালী মন্দিরের আরো কতটুকু আপডেট হয়েছে, আর তোমাদেরকে আমি আরেকটা খুশির খবর দিয়ে দিই। Hello friends, good morning, welcome to my new blog. এখন সকাল সকাল সোজা ঘুম থেকে উঠে চলে এলাম এখানে আজকে রিলস ভিডিওটা আপলোড করতে। রিলস ভিডিও আপলোড হয়ে গেলে সকাল সকাল বাড়িতে এসে খেয়ে নিই টিফিন হিসাবে মুড়ি চানাচুর। তারপর আজকে আমার টিফিন টিফিন খাওয়া হয়ে গেলে এখানে বসে পড়ে আজকের ব্লগ ভিডিও এডিট করতে। তো গতকালকের ব্লগে আমি একটা কোশ্চেন রেখেছিলাম যে এটা কি, এটা হচ্ছে একটা পপ ফিল্টার। মানে যে সময় আমি আমার ভিডিও এডিটিং এ বসি এন্ড ভয়েস ওভার দিই, তো এটাকে এইভাবে রাখি যার ফলে আমার মুখের যে হাওয়াটা এটা মাইক্রোফোনে গিয়ে পৌঁছে না, একদম ক্লিয়ার একটা ভয়েস রেকর্ডিং হয়। এটাই ভাই এটার কাজ, যে এটা ভিডিও এডিটিং এর সময় কাজে লাগে, ভয়েস ওভার দেওয়ার সময়। এরকম একটা মাইক ফিল্টার কিনতে গেলে ফ্লিপকার্ট থেকে 300 থেকে 400 টাকা তো লাগবেই। তো এটা ভাই ফালতু টাকা খরচা করে সেরকম কোনো লাভ নেই। মানে ফ্রেমটা আমি তৈরি করে দিয়েছি এন্ড মানে এই যে জালিটা এটা আমার মা লাগিয়ে দিয়েছে, তো এটাই ভাই কারণ, আর কিছু না। তো চলো ফটাফট ভিডিওটা আজকের এডিট কমপ্লিট করি। তারপর এখানে বসে অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টার মতো ভিডিও এডিট করলাম। আবার ভাই এদিকে 10:32, মানে কাজের টাইম হয়ে গেছে। তো আজকে হলো লাস্ট কাজ, আজকের কাজের কোনো ক্লিপ নেবো না। তো চলো তাড়াতাড়ি করে একটু খেয়ে দে, তাড়াতাড়ি করে কাজে গিয়ে কাজ কমপ্লিট করে বাড়িতে এসে আজকে আবার ভিডিওটা ফুললি এডিট কমপ্লিট করে তারপর যেতে হবে ভিডিও আপলোড করতে। তারপর কাজ থেকে তাড়াতাড়ি করে বাড়িতে এসে অন্য কোনো দিকে সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে একটু খেতে বসে গেলাম, কারণ ভাই কাজ থেকে বাড়িতে আসতে আসতে অনেকটাই খিদে পেয়ে গেছিল। আর ভাই আজকে ছিল আমাদের লাস্ট কাজ, মানে আজকে বাড়িতে আসতেছে দেখো কটা বেজে গেছে, 2:26 বেজে গেছে ভাই। মানে আমার হাতে আর বেশি সময় নেই, আমার হাতে অলমোস্ট 1 ঘন্টার মতো সময় আছে। জানি না কি করে আজকের ভিডিও এডিট করবো। ভাই স্নান করা হয়নি, তাড়াতাড়ি করে একটু খেয়ে দে, কারণ ভাই কাজে গিয়েছিলাম, খিদে তো একটু পাবেই না। তো তাড়াতাড়ি করে বাড়িতে এসে একটু খেয়ে দে। এখন বসলাম এই জায়গায় ভিডিও এডিট করার জন্য। জানি না ভাই কি হবে, ভিডিও এডিট করতে পারবো কিনা 1 ঘন্টার মধ্যে, তো দেখা যাক কি হয়। তো ভিডিওটা তোমরা টাইম ল্যাপসে এনজয় করো, আর আমি ততক্ষণে ভিডিওটা এডিট করে কমপ্লিট করতে পারি কিনা দেখি আমি। ওহ ভাই শান্তি শান্তি, কারণ আজকে অনেকটাই চাপে ছিলাম আর আজকে বাড়িতে এসে তাড়াতাড়ি করে আজকের ব্লগ ভিডিওটাকে এডিট করতে পারলাম, অনেকটাই খুশি লাগছে। আর সত্যি অনেকটাই চাপে আজকে ভিডিওটাকে এডিট করতে হলো। তো এখন ভিডিওটা এডিট করতে করতে বেজে গেছে 3:22, আর এই জায়গায় আসলাম আজকে ব্লগ ভিডিওটাকে আপলোড করার জন্য। দেখো ভিডিওটা আপলোড করার আগে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। দেখো তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমাদের কালী মন্দিরের আরো কতটুকু আপডেট হয়েছে। তো বেশি কিছু আপডেট হয়নি, এখানে এই শিবলিঙ্গটা বানানো হয়েছে আর আমাদের এখানে যে মূর্তিটা আছে এটা এতটুকুই রয়েছে, আর বাদ বাকি কোনো রকম কাজ হয়নি। তাই তোমাদেরকে আর কোনো রকম আপডেট দেই না আর কি। যদি কাজ হয় নতুন কোনো কিছু তাহলে আপডেট তো অবশ্যই দেবো। তো চলো ফটাফট ভিডিওটাকে আপলোড করি। তারপর আর কি আজকে আমার ভিডিও আপলোড করা হয়ে গেলে এখন দেখো কোথায় চলে এসেছি আমি। মানে এখানে আমরা 8 দিন ভাই 8 দিন এই জায়গায় আমরা রেগার কাজ করেছি। আর দেখো আমরা এখানে কতটুকু কাজ কমপ্লিট করে ফেলেছি ভাই, সত্যি মন থেকে অনেকটাই happy লাগছে, কারণ এখানে কিন্তু আমরা 8 দিন সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করতে করতে অনেকটাই এখানে কাজ করে ফেলেছি। দেখো এই ক্ষেতটাকে আমরা সমান করেছি, ওই যে দেখতে পাচ্ছ ওই সাক্ষীটা, ওই সাক্ষীটা ছিল এই ক্ষেতটার লেভেল, আর এই ক্ষেতটাকে আমরা সমান করেছি। এন্ড এই যে দেখতে পাচ্ছ এই ক্ষেতটা, এই ক্ষেতটাকেও কিন্তু আমরা 3 দিন লাগিয়ে এই যে গাছগুলি আছে উপরের ওইগুলিকে একটু একটু কেটে কেটে সমান করে ফেলেছি। দেখো এখানে ছিল একটা ড্রেন, আর এই ড্রেনটাকে আমরা এখান থেকে মাটি কেটে কেটে আমরা দেখো ড্রেনটাকে কিন্তু একদম সমান করে ফেলেছি। আর দেখো কি সুন্দর লাগছে না জায়গাটা, এত দারুণ লেগেছে এখানে কাজ করে। 8 দিন যে ভাই কি করে কেটে গেল সেটাই আমরা বুঝতে পারলাম না। তো আজকে কিন্তু ভাই ফাইনালি এখানে আমাদের কাজ কমপ্লিট। ভাই সত্যি মন থেকে অনেকটাই খুশি লাগছে। এই ছিল আমাদের কাজের কিছু আপডেট যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ভাই আবারও বলি, পৃথিবীর মধ্যে কোনো কাজই ছোট না। আর ভাই এখান থেকে আজকে বিকালের ওয়েদারটা কিছুটা ঠিক এরকম ছিল, কি দারুণ ভাই। আর আজকে কিন্তু সানসেটটা পুরোপুরি ভাবে হয়নি, একটু পরে সানসেটটা হয়ে গেলে খুব সুন্দর একটা ভিউ হবে এখান থেকে। তারপর আমি তোমাদের সঙ্গে সানসেটের ভিউটা শেয়ার করছি। আর তোমাদেরকে আমি আরেকটা খুশির খবর দিয়ে দিই, আমাদের যে ইউটিউবের পরিবারটা আছে ওইটা কিন্তু ফাইনালি আজকের দিনে 1200 কমপ্লিট হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তাড়াতাড়ি তোমরা 5Kটাও কমপ্লিট করে দাও ফেসবুকেও এন্ড ইউটিউবেও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো। বাই। আরে আজকের ব্লগ ভিডিওটা এই ক্ষেত্রেও কি, এই ক্ষেত্রে কেউ, এই ক্ষেত্রেও।